জয় গৌর, জয় নিতাই। আজ 25শে মাঘ 1431 ও 8ই ফেব্রুয়ারি 2024 একাদশী ভৈমী বা ভীম বা জয়া। এই ভৈমী ভীম ও জয়া একাদশীর দিনে, হরে কৃষ্ণ, এই ভৈমী বা ভীম বা জয়া একাদশীর দিনে আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদিলীলা সপ্তদশ পরিচ্ছেদ, শ্রী চৈতন্য মহাপ্রভুর যৌবন লীলার শ্লোক 17 থেকে 25। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্লোক 17। তবে শচী দেখিল রামকৃষ্ণ দুই ভাই, তবে নিস্তারিল প্রভু জগাই মাধাই। শ্লোকার্থ, তখন শচীদেবী শ্রী চৈতন্য মহাপ্রভু ও নিত্যানন্দ প্রভুকে যথাক্রমে শ্রীকৃষ্ণ ও বলরাম রূপে দর্শন করলেন। তারপর মহাপ্রভু জগাই ও মাধাইকে উদ্ধার করলেন। তাৎপর্য, এক রাত্রে শচীদেবী স্বপ্নে দেখলেন যে তার গৃহস্থিত কৃষ্ণ ও বলরামের বিগ্রহ শ্রী চৈতন্য মহাপ্রভু ও নিত্যানন্দ প্রভুর সঙ্গে নৈবেদ্য নিয়ে কাড়াকাড়ি করছেন। পরের দিন শ্রী চৈতন্য মহাপ্রভুর ইচ্ছাক্রমে শচীদেবী নিত্যানন্দ প্রভুকে তার গৃহে ভোজন করতে বলেন। বিশ্বম্বর ও নিত্যানন্দ যখন ভোজন করছিলেন, তখন শচীদেবী দেখলেন সাক্ষাৎ কৃষ্ণ বলরাম ভোজন করছেন। তা দেখে শচীদেবী প্রেমাবেশে মূর্ছিতা হয়ে পড়েন। জগাই ও মাধাই দুই ভাই ছিল নবদ্বীপের এক সম্ভ্রান্ত ব্রাহ্মণ পরিবারের দুই পুত্র, যারা সব রকম পাপকর্মে রত ছিল। শ্রী চৈতন্য মহাপ্রভুর আদেশে নিত্যানন্দ প্রভু ও হরিদাস ঠাকুর তখন দ্বারে দ্বারে গিয়ে কৃষ্ণ ভাবনামৃত প্রচার করছিলেন। সেভাবেই প্রচার করার সময় তারা দুই মদ্যপ জগাই ও মাধাই এর কোপে পড়েন। তারা উন্মত্ত হয়ে তাদের তাড়া করতে থাকে। পরের দিন মাধাই নিত্যানন্দ প্রভুর মস্তকে কলসির কানা দিয়ে আঘাত করে এবং তার ফলে তার মাথা ফেটে রক্ত পড়তে শুরু করে। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন সেই সংবাদ পান, তৎক্ষণাৎ তিনি সেখানে আসেন এবং জগাই ও মাধাইকে দণ্ড দিতে উদ্যত হন। করুণাময় শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু জগাইয়ের অনুতপ্ত আচরণ দর্শন করে তাকে প্রেমালিঙ্গন দান করেন। পরমেশ্বর ভগবানকে সাক্ষাৎ দর্শন এবং আলিঙ্গন লাভ করার ফলে সেই দুই পাপীর হৃদয় তৎক্ষণাৎ নির্মল হয়। তখন মহাপ্রভু তাদের হরিনাম দিয়ে উদ্ধার করেন। ইতি শ্লোক 17। শ্লোক 18। তবে সপ্তপ্রহর ছিল প্রভু ভাবাবেশে, যথাতথা ভক্তগণ দেখিল বিশেষে। শ্লোকার্থ, সেই ঘটনার পর শ্রী চৈতন্য মহাপ্রভু 7 প্রহর 21 ঘণ্টা ভাবাবিষ্ট অবস্থায় ছিলেন এবং সমস্ত ভক্তরা তার সেই বিশেষ লীলা দর্শন করেছিলেন। তাৎপর্য, মন্দিরে শ্রী বিগ্রহের সিংহাসনের পিছনে বিগ্রহের জন্য একটি খাট থাকে, তাকে বলা হয় বিষ্ণু খট্টা। আমাদের সব কয়টি মন্দিরে এখনই এই প্রথা প্রচলন করা উচিত। সেই খাটটি বড় না ছোট তা দিয়ে কিছু যায় আসে না, মন্দির কক্ষে যাতে অনায়াসে রাখা যায় সেই মাপের হলেই হয়। তবে একটি ছোট খাট যেন অবশ্যই থাকে। একদিন শ্রীবাস ঠাকুরের গৃহে শ্রী চৈতন্য মহাপ্রভু সেই বিষ্ণু খট্টায় বসেন এবং সমস্ত ভক্তরা সহস্র শীর্ষা পুরুষ সহস্রাক্ষ সহস্রপাত আদি পুরুষ সূক্ত মন্ত্র পাঠ করে তার পূজা করেন। সম্ভব হলে এই বেদস্তুতি বিগ্রহ প্রতিষ্ঠার সময় পাঠ করার প্রথা প্রচলন করতে হবে। শ্রী বিগ্রহের অভিষেকের সময় সমস্ত পূজারী ভক্তদের এই পুরুষ সূক্ত উচ্চারণ করা এবং শ্রী বিগ্রহের সেবা করার জন্য বিবিধ উপচার যেমন ফুল, ফল, ধূপ, আরতির উপকরণ, নৈবেদ্য, বস্ত্র ও অলঙ্কার নিবেদন করা অবশ্য কর্তব্য। সমস্ত ভক্তরা এভাবেই শ্রী চৈতন্য মহাপ্রভুর পূজা করেছিলেন এবং 7 প্রহর বা 21 ঘণ্টা ধরে মহাপ্রভু ভাবাবিষ্ট হয়েছিলেন। এভাবেই শ্রী চৈতন্য মহাপ্রভু সমস্ত ভক্তদের দেখিয়েছিলেন যে তিনি হচ্ছেন সমস্ত অবতারের অবতারী পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। সেই সম্বন্ধে ভগবদ্গীতায় 10:8 প্রতিপন্ন হয়েছে, অহং সর্বস্ব প্রভব মত্ত সর্বং প্রবর্ততে। পরমেশ্বর ভগবানের সব কয়টি রূপ বা বিষ্ণু তত্ত্ব শ্রীকৃষ্ণের থেকে প্রকাশিত হন। শ্রী চৈতন্য মহাপ্রভু তার ভক্তদের সমস্ত বাসনা পূর্ণ করেন এবং তার ফলে তারা সকলে শ্রী চৈতন্য মহাপ্রভুর ভগবত্তা সম্বন্ধে সর্বতোভাবে সংশয় মুক্ত হন। কোনো কোনো ভক্ত শ্রী চৈতন্য মহাপ্রভুর এই ভাবকে সাত প্রহরিয়া ভাব এবং অন্যরা এই ভাবকে মহাভাব প্রকাশ বা মহাপ্রকাশ বলেন। শ্রী চৈতন্য ভাগবত গ্রন্থের মধ্যে হরে কৃষ্ণ গ্রন্থের মধ্যখণ্ডে নবম অধ্যায়ে এই সাত প্রহরিয়া ভাব সম্বন্ধে আরও বর্ণনা রয়েছে। সেখানে বলা হয়েছে যে শ্রী চৈতন্য মহাপ্রভু দুঃখী নামক দাসীকে আশীর্বাদ করে সুখী নাম দেন। তিনি খোলা বেচা শ্রীধরকে ডেকে নিয়ে আসেন এবং তাকে তার মহাপ্রকাশ প্রদর্শন করান। তারপর তিনি মুরারি গুপ্তকে ডেকে আনতে বলেন এবং তাকে তিনি তার শ্রীরামচন্দ্র রূপ দেখান। তিনি হরিদাস ঠাকুরকে আশীর্বাদ করেন এবং সেই সময় তিনি অদ্বৈত আচার্য প্রভুকে যথাযথভাবে ভগবদ্গীতা ব্যাখ্যা করতে বলেন এবং মুকুন্দ দত্তকে বিশেষভাবে অনুগ্রহ করেন। ইতি শ্লোক 18। শ্লোক 19। বরাহ আবেশ হইলা মুরারি ভবনে, তার স্কন্ধে চড়ি প্রভু নাচিলা অঙ্গনে। শ্লোকার্থ, একদিন শ্রী চৈতন্য মহাপ্রভু বরাহ অবতারের ভাবে আবিষ্ট হয়ে মুরারি গুপ্তের স্কন্ধে আরোহণ করেন। তখন তারা উভয়েই মুরারি গুপ্তের অঙ্গনে নাচতে শুরু করেন। তাৎপর্য, একদিন শ্রী চৈতন্য মহাপ্রভু শুকর শুকর বলে চিৎকার করতে করতে স্বয়ং বরাহরূপ ধারণ করে মুরারি গুপ্তের ভবনে প্রবেশ করেন। তখন জলপূর্ণ একটি পাত্রকে অর্থাৎ গাড়ু পৃথিবী উত্তোলনের মতো উঠিয়ে তিনি জল পান করেছিলেন। কোনোদিন প্রভু আবার হরে কৃষ্ণ কোনোদিন প্রভু আবার মুরারির স্কন্ধে চড়ে বহু নৃত্য করেছিলেন। এটি হচ্ছে ভগবান বরাহদেবের লীলা। ইতি শ্লোক 19। শ্লোক 20। তবে শুক্লাম্বরের কইল তণ্ডুল ভক্ষণ, হরের নাম ও শ্লোকের কইল অর্থ বিবরণ। শ্লোকার্থ, এই ঘটনার পর মহাপ্রভু শুক্লাম্বর ব্রহ্মচারী প্রদত্ত অপক্ষ চাল ভক্ষণ করেছিলেন এবং বৃহন্নারদীয় পুরাণে উক্ত হরের নাম শ্লোকটির অর্থ বিশেষভাবে বিশ্লেষণ করেছিলেন। তাৎপর্য, শুক্লাম্বর ব্রহ্মচারী ছিলেন নবদ্বীপের গঙ্গা তীরবাসী। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন প্রেমাবিষ্ট হয়ে নৃত্য করেছিলেন, তখন তিনি ভিক্ষালব্ধ চাউলের ঝুলিসহ সেখানে এসে উপস্থিত হন। শ্রী চৈতন্য মহাপ্রভু তার ভক্তের প্রতি এত প্রসন্ন হয়েছিলেন যে তৎক্ষণাৎ তিনি তার ঝুলিটি কেড়ে নিয়ে তা থেকে অপক্ক চাল খেতে শুরু করেন। তখন কেউ তাকে বাধা দেননি এবং তিনি ঝুলি হরে কৃষ্ণ এবং তিনি ঝুলির সমস্ত চাল খেয়ে ফেলেছিলেন। ইতি শ্লোক 20। শ্লোক 21। হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব্য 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 গতিরন্যথা। অনুবাদ: এই কলিযুগে ভগবানের দিব্য নামই হচ্ছে একমাত্র পন্থা, এছাড়া আর কোনো গতি নেই, আর কোনো গতি নেই, আর কোনো গতি নেই। ইতি শ্লোক 21। শ্লোক 22। কলিকালে নাম রূপে কৃষ্ণ অবতার, নাম হইতে হয় সর্বজগৎ নিস্তার। শ্লোকার্থ: এই কলিযুগে ভগবানের দিব্য নাম হরে কৃষ্ণ মহামন্ত্র হচ্ছে শ্রীকৃষ্ণের অবতার। কেবলমাত্র এই দিব্য নাম কীর্তন করার ফলে যে কোনো মানুষ সরাসরিভাবে ভগবানের সঙ্গ লাভ করতে পারে। যিনি তা করেন তিনি অবশ্যই উদ্ধার লাভ করেন। এই নামের প্রভাবেই কেবল সমস্ত জগৎ নিস্তার পেতে পারে। ইতি শ্লোক 22। শ্লোক 23। দাঢ্য লাগি হরের নাম উক্তি তিনবার, জড়লোক বুঝাইতে পুনঃ এবকার। শ্লোকার্থ: হরিনামই যে কলিযুগে উদ্ধার পাওয়ার একমাত্র উপায় এবং এছাড়া যে আর কোনো গতি নেই, তা সাধারণ মানুষকে বোঝাবার জন্য হরের নাম ও নাস্তেব্য শব্দ দুটি তিনবার করে ব্যবহার করা হয়েছে। তাৎপর্য: সাধারণ মানুষকে বোঝানোর জন্য তিনবার পুনরুক্তি করা হয়। যেমন বলা হয়, তোমাকে এটি করতেই হবে, তোমাকে এটি করতেই হবে, তোমাকে এটি করতেই হবে। তাই বৃহন্নারদীয় পুরাণে তিন সত্য করে বলা হয়েছে যে এই কলিযুগে হরিনামই হচ্ছে উদ্ধার পাবার একমাত্র উপায়, যাতে মানুষ নিষ্ঠা ভরে নামের আশ্রয় গ্রহণ করে মায়ার বন্ধন থেকে মুক্ত হতে পারে। আমরা আমাদের নিজেদের অভিজ্ঞতায় দেখেছি যে সারা পৃথিবী জুড়ে মানুষ নিয়মিতভাবে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার ফলে পারমার্থিক স্তরে উন্নীত হচ্ছে। তাই আমরা আমাদের সমস্ত শিষ্যদের নির্দেশ দিয়েছি যে তারা যেন প্রতিদিন নিয়মিতভাবে বিধি নিষেধগুলি পালন করে নিরপরাধে অন্ততপক্ষে 16 মালা হরিনাম মহামন্ত্র জপ করে, তার ফলে তারা নিঃসন্দেহে সিদ্ধি লাভ করবে। ইতি শ্লোক 23। শ্লোক 24। কেবল শব্দে পুনরপি নিশ্চয়করণ, জ্ঞান যোগ তপ কর্ম আদি নিবারণ। শ্লোকার্থ: কেবল শব্দে নিশ্চিতভাবে জ্ঞান যোগ তপশ্চর্যা সকাম কর্ম আদি অন্য সমস্ত পন্থা নিবারণ করা হয়েছে।
তাৎপর্য: আমাদের কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনে কেবলমাত্র হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তনের উপরেই জোর দেওয়া হয়েছে। যারা এই যুগে সিদ্ধি লাভের এই পন্থাটি মানে না, তারা অনর্থক জ্ঞানের চর্চা, যোগের অভ্যাস অথবা সকাম কর্ম ও তপশ্চর্যার মাধ্যমে হরে কৃষ্ণ মাধ্যমে সিদ্ধি লাভের চেষ্টা করে কালক্ষয় করে। তারা নিজেদের সময় তো নষ্ট করছেই, পরন্তু তারা তাদের অনুগামীদেরও বিপথে পরিচালিত করছে। আমরা যখন সেই কথাটি অত্যন্ত সরল ভাষায় মানুষকে বলি, তখন বিরুদ্ধ গোষ্ঠীগুলির সদস্যেরা আমাদের প্রতি ক্ষুব্ধ হয়। কিন্তু শাস্ত্র নির্দেশ অনুসারে আমরা সেই সমস্ত তথাকথিত জ্ঞানী, যোগী, কর্মী ও তপস্বীদের সঙ্গে আপোষ মীমাংসা করতে পারি না। তারা যখন বলে যে তাদের প্রচেষ্টাগুলিও আমাদের মতো সৎ, তখন আমরা বলতে বাধ্য হই যে আমাদের প্রচেষ্টাটি কেবল সৎ এবং তাদেরগুলি সৎ নয়। এটি আমাদের অনমনীয়তা নয়, এটি শাস্ত্রের উক্তি। আমাদের কথাই হরে কৃষ্ণ, আমাদের কখনোই শাস্ত্র নির্দেশ থেকে বিচলিত হওয়া উচিত নয়। শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থের পরবর্তী শ্লোকে সেই কথা প্রতিপন্ন হয়েছে। ইতি শ্লোক 24, শ্লোক 25। অন্যথা যে মানে তার নাহি কি নিস্তার, নাহি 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 এ তিন এ বোকার। শ্লোকার্থ: এই শ্লোকে স্পষ্টভাবে বলা হয়েছে যে যদি কেউ অন্য কোনো পন্থা অবলম্বন করে তাহলে সে কোনো মতেই উদ্ধার পেতে পারে না। সেই জন্য তিনবার নাস্তেব্য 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 এই কথাটির উল্লেখ করা হয়েছে, যার ফলে স্থির নিশ্চিতভাবে পরমার্থ সাধনের প্রকৃত পন্থা নিরূপিত হয়েছে। ইতি শ্লোক 25। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, hare rama hare rama রাম রাম হরে হরে। জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে, হরি বল।